সাগরে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত, বাংলায় ধেয়ে আসছে দুর্যোগ। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দফতর। তো বঙ্গোপসাগরে তৈরি ঘূর্ণাবর্তের জেরে কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আলিপুর আবহাওয়া দফতরের তরফে জানানো হয়েছে, 15 ও 16ই জুলাই অর্থাৎ সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গের প্রায় প্রতিটি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টির সতর্কতা নেই, কয়েকটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো জেলায় সতর্কতা জারি করা হয়নি। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুসারে হালকা বৃষ্টি হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলাতে। মাঝারি বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী সোমবার 15ই জুলাই কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কলকাতায়, তবে হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে। এই সপ্তাহ থেকে উত্তরবঙ্গের আবহাওয়ার উন্নতি হবে। মঙ্গলবার 16ই জুলাই থেকে আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গে বৃষ্টি কমবে। ভারী বৃষ্টি না হলেও হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। দক্ষিণবঙ্গে আষাঢ় শেষেও বৃষ্টির অভাব। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা থাকলেও তেমন বৃষ্টি হয়নি, কয়েকটি জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টি হয়েছে মাত্র। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি, বৃষ্টি না হলে আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে। আসছে স্বস্তির বৃষ্টি, ভ্যাবসা গোমট গরম থেকে খানিকটা মুক্তির আশা। আগামী 2 থেকে 3 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি হলো। দক্ষিণবঙ্গের 3 জেলায় আসছে বৃষ্টি। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলায় বৃষ্টির সতর্কতা রয়েছে সোমবার 15ই জুলাই। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সতর্কতা জারি বজ্রপাতেরও। এমনটাই আলিপুর আবহাওয়া দফতর সূত্রে খবর। এখনও দক্ষিণবঙ্গে সামগ্রিকভাবে বৃষ্টির ঘাটতি রয়েছে। উপকূলের জেলাগুলিতে ঘাটতি সব থেকে বেশি দক্ষিণবঙ্গের মধ্যে। সক্রিয় মৌসুমী অক্ষরেখা ক্রমশ সরে গিয়েছে রাজ্য থেকে। সোমবার 15ই জুলাই থেকে বৃষ্টির পরিমাণ আরও কমবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বাড়বে গরম এবং আর্দ্রতাজনিত অস্বস্তি। সোমবার দিনভর বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। মঙ্গলবার 16ই জুলাই দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্রমশ বৃষ্টির সম্ভাবনা কমবে। আগামী 25শে জুলাই পর্যন্ত বৃষ্টি বাড়ার সম্ভাবনা নেই। আপাতত ভারী বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। নতুন করে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও সংলগ্ন ঝাড়খণ্ড ও উড়িষ্যাতে এই ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। মৌসুমী অক্ষরেখা তেহেরি, রাঁচি, বালাসর হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত।